Welcome back to my channel. আজ আপনাদের দেখাবো ডুমুরের একটি অসাধারণ স্বাদের নিরামিষ রান্না, আর অবশ্যই কীভাবে সহজভাবে ডুমুর কাটা যেতে পারে সেটাও আপনাদের দেখাবো। সুতরাং পুরো ভিডিওটা ভালোভাবে দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর দেখার পর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রথমেই ডুমুরগুলোর খোসা ভালোভাবে ছাড়িয়ে নেব। এরপর একটা পাত্রে জল নিয়ে তাতে হলুদ গুঁড়ো মিশিয়ে দেব। এরপর সেই হলুদ জলে খোসা ছাড়ানো ডুমুরগুলো কেটে তার মধ্যে বীজগুলো ফেলে দিয়ে ছোট ছোট কেটে দিয়ে দেব। হলুদ জলে ধোয়া হয়ে গেলে এক দুবার এমনি সাদা জলেও ভালোভাবে পরিষ্কার করে নেব। এরপর একটা প্রেসার কুকারে পরিমাণ মতো জল, নুন, হলুদ আর অল্প তেল নিয়ে কাটা ডুমুরগুলো ওর মধ্যে সেদ্ধ করতে দিয়ে দেব। কিছুক্ষণ পর ডুমুরগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে জলটা ফেলে দিয়ে ছেঁকে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এরপর একটা মিক্সিং জারে কয়েকটা লঙ্কা, আদা কুচি, দু চামচ মতো গোটা জিরে, লং, এলাচ, দারচিনি ও অল্প জল নিয়ে একটা পেস্ট বানিয়ে রাখবো। যাই হোক, ব্লেন্ড করার পর লঙ্কা, আদা ও জিরের পেস্ট তো তৈরি হয়ে গেছে। পেস্ট বানানো হয়ে গেলে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে ওর মধ্যে সেদ্ধ ডুমুরগুলো দিয়ে দেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে ডুমুরগুলো আপাতত একটা অন্য পাত্রে তুলে রাখবো। এরপর একটা কড়াইয়ে এক এক করে নিয়ে নেব সর্ষের তেল, গোটা জিরে এবং ওই আদা জিরের পেস্টটা। এরপর এক এক করে মিশিয়ে দেব লঙ্কা গুঁড়ো, টমেটো সস, পরিমাণ মতো নুন। এরপর অল্প জল দিয়ে ভালোভাবে কষাতে থাকবো। মশলাটা ভালোভাবে কষানোর পর ওর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ডুমুরগুলো।
ডুমুরগুলোও ভালোভাবে সেদ্ধ হয়ে আছে আর মশলাটাও ভালোভাবে কষানো আছে, তাই পাঁচ দশ মিনিট মতো অল্প আঁচে নাড়ানোর পরে রান্না কমপ্লিট হয়ে যাবে। আর হ্যাঁ, ওভেন বন্ধ করার আগে আমি দিয়ে দিয়েছি দু চামচ মতো ঘি। ব্যাস, তাহলে রেডি হয়ে যাবে ডুমুরের এই অসাধারণ রেসিপিটি। বাড়িতে গরম গরম ভাতের সাথে আপনারা কিন্তু অবশ্যই এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আর হ্যাঁ, ততক্ষণের জন্য টাটা।